হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আবার একটি আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটের সাথে। তো আবহাওয়া দপ্তরের তরফ থেকে নতুন আপডেট কিন্তু চলে এসেছে। তো নতুন আপডেটে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী বলা হচ্ছে এবং দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন আছে আগামী দিনে, তো সব কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। দক্ষিণবঙ্গের শনিবার সকালবেলা তোমরা দেখতে পাচ্ছ, শনিবার সকালবেলা দক্ষিণবঙ্গের কিছু জেলায় কিন্তু হালকা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে সকাল থেকে এবং রাতের রাতের দিকেও কিন্তু শনিবার বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে হালকা বৃষ্টি। কোন কোন জেলায় বৃষ্টিপাত শুরু হয়ে যাবে সকাল থেকে এবং রাত থেকে, তো তোমাদের জানিয়ে দেবো, ভিডিওতে থাকবে সব, সম্পূর্ণ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু সঠিকভাবে তোমরা জানতে পারবে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা। এবং আবারও কিন্তু তোমাদের জানিয়ে রাখি যে মঙ্গলবার দিন আবারও কিন্তু, আজ শনিবার আবারও কিন্তু মঙ্গলবার দিন কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো কী কারণে আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে তোমাদের জানিয়ে দেবো। তো এখন তোমরা দেখতে পাচ্ছ শনিবার সকাল ছটার সময় শনিবার সকাল ছটার সময় তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু উড়িষ্যায় কিন্তু ভালো রকম বৃষ্টিপাত কিন্তু উড়িষ্যায় চলছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু উড়িষ্যায় চলছে। এবং তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের কিছু জেলায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। তো কোন কোন জেলায় সকালবেলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তোমাদের জানিয়ে দিচ্ছি, কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে না সেটিও তোমাদের জানিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু পূর্ব মেদিনীপুরে চলে যাচ্ছে আমরা। পূর্ব মেদিনীপুরে কিন্তু একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং উড়িষ্যা লাগোয়া পূর্ব মেদিনীপুরে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত, মাঝারি থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। সকাল থেকেই কিন্তু পূর্ব মেদিনীপুরে তোমরা দেখতে পাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু সকাল থেকেই শুরু হয়ে যাবে। তারপর চলে গেলাম কিন্তু আমরা দক্ষিণ চব্বিশ পরগনায়, সুন্দরবন এলাকাতে তোমরা চলে যাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনায়। তোমরা দেখতে পাচ্ছ হালকা বৃষ্টি চলবে সকাল থেকে কিন্তু শুরু হয়ে যাবে হালকা বৃষ্টি। আমরা সকালের কথা বলছি, সকাল ছটার সময়। আমরা বেলার দিকে দেখে নেবো যে বেলার দিকে কেমন বৃষ্টিপাত বাড়বে নাকি কমবে, সব কিন্তু তোমরা ডিটেলসে এই ভিডিওতে জানতে পারবে। আমরা চলে যাচ্ছি কলকাতায় চলে যাচ্ছি এবার। কলকাতায় তোমরা দেখতে পাবে কলকাতাতেও কিন্তু হালকা বৃষ্টি কলকাতাতেও কিন্তু সকাল থেকেই শুরু হয়ে যাবে। তার সাথে উত্তর চব্বিশ পরগনাতেও কিন্তু হালকা বৃষ্টি হবে এবং হাওড়া হুগলিতে হালকা বৃষ্টি সকাল থেকে কিন্তু তোমরা দেখতে পাবে। এবং পূর্ব বর্ধমানে কিন্তু সব জায়গাতে কিন্তু বৃষ্টিটি হবে না সকালবেলা, কিছু কিছু এলাকায় কিন্তু হালকা তোমরা দেখতে পাবে ছিটেফোঁটা বৃষ্টিপাত থেকেই কিন্তু সকালবেলা থেকেই শুরু হয়ে যাবে এবং অনেক জায়গাতে কিন্তু এই বৃষ্টিটি হবে না সকালবেলা। কিছু কিছু জায়গায় কিন্তু তোমরা দেখতে পাবে, লক্ষ্য করতে পারবে যে হালকা বৃষ্টি, ছিটেফোঁটা বৃষ্টি সকাল থেকে কিন্তু পড়বে। বাঁকুড়াতেও কিন্তু সেম একই পদ্ধতি, সেই একই সিস্টেম যেমনি পূর্ব বর্ধমানে সেরকম কিন্তু বাঁকুড়াতেও সে হালকা বৃষ্টি এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আছে। খুবই কম বৃষ্টিপাত বাঁকুড়া এবং পুরুলিয়াতে তোমরা দেখতে পাচ্ছ।
বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা একটু আছে সকালবেলা পূর্ব বর্ধমান। এখানে কিন্তু পূর্ব বর্ধমানে তোমার জানালাম যে হালকা বৃষ্টি হবে এবং বেশি বৃষ্টি পূর্ব মেদিনীপুর, সরি পূর্ব বর্ধমান বলে ফেলেছি, পূর্ব মেদিনীপুরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একটু বেশি পরিমাণ বৃষ্টি সকালবেলা থেকেই শুরু হয়ে যাবে। তো বৃষ্টিটি বেলার দিকে কেমন থাকবে আমরা জানিয়ে নেবো। তার সাথে তোমাদের জানিয়ে রাখছি বাংলাদেশেও তোমরা দেখতে পাচ্ছ কিন্তু হালকা বৃষ্টি সকালবেলা থেকেই শুরু হয়ে যাবে। আমরা বেলার দিকে চলে যাচ্ছি, আমরা চলে যাবো বারোটার সময়। বারোটার সময় তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমের জেলাগুলোতে তোমরা দেখতে পাচ্ছ ভালো রকম বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। মাঝারি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে পূর্ব মেদিনীপুরে, যেটা হালকা মাঝারি হচ্ছিলো সেটা কিন্তু মাঝারি চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ মাঝারি বৃষ্টি কিন্তু পূর্ব মেদিনীপুরে শুরু হয়ে যাচ্ছে এবং বাঁকুড়ায় কিন্তু বৃষ্টি বেড়ে যাচ্ছে, বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টি বেড়ে যাচ্ছে। পুরুলিয়া অনেকটা পরিষ্কার আকাশ তোমরা দেখতে পাচ্ছ এবং কলকাতার দিকেও কিন্তু বৃষ্টি বৃষ্টি কিন্তু বেড়ে যাচ্ছে কলকাতার দিকেও। বেলার দিকে কিন্তু সব জেলাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়বে। তার সাথে উড়িষ্যায় তোমরা দেখতে পাচ্ছ উড়িষ্যাতেও কিন্তু বৃষ্টি লাগাতার চলছে। নিম্নচাপ কোথায় অবস্থান করছে সেটি একবার দেখে নেবো, তারপর আবার চলে যাবো দক্ষিণবঙ্গে। সন্ধ্যের দিকের কেমন থাকবে আবহাওয়াটি জেনে নেবো এবং আগামী দিনে মঙ্গলবারে কেমন আবহাওয়া থাকবে, মঙ্গলবারে যে বৃষ্টির সম্ভাবনাটা তৈরি হয়েছে সেটি কি আবার নতুন নিম্নচাপ নাকি কোনো পশ্চিমী ঝঞ্ঝা থেকে বা কী থেকে এই বৃষ্টিটি হবে মঙ্গলবার দিন। আজ শনিবার, শনি রবি সোম মঙ্গল, এখনও তিন দিন পর কিন্তু এই বৃষ্টিটি কী জন্য হবে সব সব তোমাদের ডিটেলসে জানিয়ে দেবো। তো এখন তোমরা দেখতে পাচ্ছ বঙ্গোপসাগরের নিম্নচাপটি কিন্তু অবস্থান করছে। নিম্নচাপটি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে স্থলভাগে প্রবেশ করে যাচ্ছে, সেটি কিন্তু হচ্ছে না। বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি সেটি কিন্তু সেটি বঙ্গোপসাগরে তোমরা দেখেছিলে যে এইখানে প্রথমে ছিল, আস্তে আস্তে সেটি কিন্তু এরকম আস্তে আস্তে এগোচ্ছে, সেটি কিন্তু স্থলভাগে প্রবেশ করছে না। এর ফলে কিন্তু বৃষ্টিটি যে উপকূলবর্তী এলাকাতে কিন্তু বৃষ্টিটি বেশি লক্ষ্য করা যাচ্ছে। এই বৃষ্টি এই নিম্নচাপটির ফলে এটি কিন্তু সরাসরি স্থলভাগে যে প্রবেশ করে যাচ্ছে, যে চলে যাচ্ছে আরব সাগরের দিকে চলে যাচ্ছে বা চলে যাচ্ছে যে মধ্যপ্রদেশের দিকে চলে যাচ্ছে বা পশ্চিমবঙ্গের দিকে বা বাংলাদেশের দিকে চলে যাচ্ছে, সেরকম কিন্তু হচ্ছে না। এটি কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু এটি অবস্থান প্রায় পাঁচ সাত দিন ধরে কিন্তু বঙ্গোপসাগরে এটি রয়েছে, নিম্নচাপটি স্থলভাগে প্রবেশ করছে না। তো আমরা আবার চলে এলাম দক্ষিণবঙ্গের দিকে। উত্তরবঙ্গে তোমরা জানিয়ে রাখছি, উত্তরবঙ্গে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনাই নেই। কিন্তু উত্তরবঙ্গে তোমরা দেখতে উত্তরবঙ্গের যে আলিপুরদুয়ার এবং দার্জিলিং, কোচবিহার, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। কি কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কোনো মেঘ নেই তোমরা দেখতে পাচ্ছ। শুধুমাত্র মুর্শিদাবাদ এখানে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা হতে পারে বেলার দিকে। মালদাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা একদমই নেই।
আমরা চলে যাচ্ছি সন্ধেবেলা, সন্ধে সাত ছটার সময় তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে এবং হালকা বৃষ্টি। কলকাতা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং এবং বর্ধমান, এখানে কিন্তু হালকা বৃষ্টি সন্ধ্যের দিকেও কিন্তু চলবে। তারপর রাতের দিকে তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কার হয়ে যাবে। যে প্রচণ্ড ভারী বৃষ্টি তোমাদের দেখিয়েছিলাম, যে প্রচণ্ড ভারী বৃষ্টির যে সম্ভাবনা তৈরি হয়েছিল সেটি কিন্তু কেটে গেছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এখন কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা শনিবার দিন আমরা দেখতে পাচ্ছি। তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে এই অংশগুলোতে কিন্তু লাল অংশ হয়ে আছে, মানে প্রচণ্ড অতি ভারী বৃষ্টি। এখন তোমরা তবে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আকাশি কালার হয়ে আছে এবং তিন চার মিলিমিটার এরকম কিন্তু বৃষ্টি দেখাচ্ছে। এবং কিছু কিছু জেলায় এগারো, পূর্ব মেদিনীপুরে তোমাদের দিকে দেখতে পাচ্ছ যে এগারো দশ নয় মিলিমিটার কিন্তু পূর্ব মেদিনীপুরে এখানে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা আছে। খুব বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কেটে গেছে। তো মঙ্গলবারের দিন আমরা দেখে নেবো যে কোন কারণে বা কিসের জন্য আবারও বৃষ্টিপাতটি মঙ্গলবার দিন শুরু হচ্ছে। আমরা চলে যাচ্ছি রবিবার দিন চলে যাচ্ছি। রবিবার দিন তোমরা দেখতে পাচ্ছ বঙ্গোপসাগরের নিম্নচাপটি কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে, যে মেঘটি তোমরা লক্ষ্য করবে। বঙ্গোপসাগরে তোমরা চলে যাচ্ছে, নিম্নচাপটি তোমরা দেখতে পাচ্ছ। নিম্নচাপটি কিন্তু এই যে নিম্নচাপ সেটি কিন্তু এই বেঙ্গালুরু বা তামিলনাড়ু এবং কেরলের দিকে কিন্তু আবার এগিয়ে যাচ্ছে নিম্নচাপটি। তো সোমবার আমরা চলে গেছি, সোমবার আমরা চলে যাচ্ছি, সোমবারের পর মঙ্গলবার আমরা চলে যাচ্ছি। মঙ্গলবার তোমরা দেখতে পাচ্ছ সকালবেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনাটি সকাল থেকে কিন্তু মঙ্গলবার আবারও এই নিম্নচাপটির ফলেই কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গে। এই নিম্নচাপটি আবারও যখন স্থলভাগের অনেকটা কাছে পৌঁছে যাবে তখন কিন্তু দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকবে। তার সাথে উড়িষ্যায় তোমরা দেখতে পাচ্ছ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উড়িষ্যাতেও লক্ষ্য করা যাবে। তোমরা শনিবার তোমরা দেখতে পাচ্ছ নিম্নচাপটি এখানে আছে, এই স্থলভাগের অনেকটা কাছে আছে এবং এই নিম্নচাপটি একটু সরে এসে বঙ্গোপসাগরের দিকে তোমরা দেখতে পাবে নিম্নচাপটি কিন্তু সরে আসবে। দেখতে পেলে যে বঙ্গোপসাগরের দিকে অনেকটাই সরে এলো নিম্নচাপটি এবং আবারও সেটা কিন্তু আবারও সেটি ব্যাক নিয়ে কিন্তু আবারও স্থলভাগের দিকে হালকা করে হালকা হালকা করে এগিয়ে যাচ্ছে। এর ফলে কিন্তু আবারও মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে। দক্ষিণবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এখন এখন পর্যন্ত যে আপডেট এসেছে লাস্ট আপডেটে তোমরা দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিরই কিন্তু সম্ভাবনা থাকছে।
খুব বেশি বৃষ্টি হওয়ার সবার কিন্তু সম্ভাবনা নেই। শনিবার দিন কাল যেমন বৃষ্টি হবে, আজ মঙ্গলবার দিনও কিন্তু সেমই দেখাচ্ছে যে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু মঙ্গলবার দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার থেকে। এই নিম্নচাপটির ফলে কিন্তু তোমরা লক্ষ্য করবে এই নিম্নচাপটি স্থলভাগে কিন্তু আবারও প্রবেশ করছে না। তো আমরা দেখে নেবো যে নিম্নচাপটি কোন দিকে এগোবে। নিম্নচাপটি তোমরা লক্ষ্য করবে নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে তোমরা দেখতে পাচ্ছ এবার কিন্তু স্থলভাগের দিকে চলে যাচ্ছে এবং তোমরা দেখতে পাচ্ছ নিম্নচাপটি কিন্তু মিলেই যাচ্ছে, শক্তি হারিয়ে তোমরা দেখতে পাচ্ছ নিম্নচাপের কোনো অস্তিত্ব কিন্তু থাকছে না বঙ্গোপসাগরে বা কোথাও কিন্তু নিম্নচাপের অস্তিত্ব থাকছে না। তো রবিবার দিন আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ একের পর এক কিন্তু বৃষ্টি এসেই যাচ্ছে। এটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে তোমরা দেখতে পাচ্ছ মেঘটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সাতাশ তারিখ, সাতাশ তারিখকে তোমরা লক্ষ্য করবে এখানে কিন্তু এই জম্মু কাশ্মীর এদিক থেকে কিন্তু মেঘটি সরে আসবে পশ্চিমবঙ্গের দিকে। আস্তে আস্তে তোমরা লক্ষ্য করবে যে মেঘটি কিন্তু এগিয়ে আসছে। আমরা শনিবার আঠাশ তারিখে চলে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ মেঘটি কিন্তু আস্তে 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 এই যে মেঘটি লক্ষ্য করবে আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসছে। এবং রবিবার তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের দিকে কিন্তু মেঘটি ঢুকে যাচ্ছে। এটি সম্ভবত পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু আবারও রবিবার দিন উনত্রিশ তারিখ আবারও কিন্তু একটি বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার দিন চব্বিশ তারিখ আবারও কিন্তু উনত্রিশ তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং শনিবার দেখতে পাচ্ছ তোমরা একের পর একের বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হয়েই যাচ্ছে। তো আমাদের চাষি ভাইদের জানিয়ে রাখি যে এই বৃষ্টিতে কোনো কিন্তু আলু চাষ বা কোনো চাষের কিন্তু কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এটি কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে প্রচণ্ড ভারী বৃষ্টি হয়ে যাবে, যে সব যেমন আলু চাষে যে আলু পচে যাবে সেরকম কোনো কিন্তু সম্ভাবনা নেই। তো আগে থেকে জানিয়ে রাখি যে নতুন কোনো যদি আপডেট আসে আবহাওয়া সংক্রান্ত যে প্রচণ্ড ভারী বৃষ্টি হবে বা নিম্নচাপ নতুন আরও শক্তি বাড়িয়ে এগিয়ে আসবে দক্ষিণবঙ্গের দিকে, সেরকম যদি কোনো আপডেট আসে তো অবশ্যই তোমরা এই এই চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আবহাওয়া কিন্তু সবসময় পরিবর্তন হতে থাকে, আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল। তো নতুন নতুন আপডেট আবহাওয়া আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু নতুন নতুন আপডেট দেওয়া হয় এবং আমরা এই ভিডিওর মাধ্যমে তা তোমাদেরকে জানাই।
তো নতুন যদি কোনো আপডেট আসে তো অবশ্যই তোমরা সবার প্রথমে এই চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বন্ধুরা। শনিবার দিন বৃষ্টির সম্ভাবনা, আবারও তিন দিন পর মঙ্গলবার দিন বৃষ্টির সম্ভাবনা আছে, আবারও কিন্তু চার পাঁচ দিন পর রবিবার কিন্তু আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। তো তোমরা জেনে নিলে কবে কবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছো, এবং তোমাদের ভালো লাগলে ভিডিওতে একটি লাইট অব লাইক অবশ্যই করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও তোমরা আবহাওয়া সংক্রান্ত নতুন নতুন ভিডিও তোমরা সবার প্রথমে দেখতে পাবে। তো বন্ধুরা যা তোমরা যারা দেখছো একটু সাপোর্ট করে দেবে, এবং ধন্যবাদ বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটি তোমরা যারা যারা দেখেছো।